الذين ينفقون أموالهم بالليل والنهار سرا وعلانية فلهم أجرهم عند ربهم ولا خوف عليهم ولا هم يحزنون। الذين ينفقون أموالهم بالليل والنهار سرا وعلانية। আমার বান্দাদের মধ্য থেকে যারা রাতে এবং দিনে প্রকাশ্যে এবং গোপনে খরচ করবে, ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, আমি রব তাদের জন্য ঘোষণা করে দিলাম তাদের প্রতিদান আমি রব, আমি রব্বে কাবা, আমি আল্লাহ জাল্লা জালালুহু স্বয়ং নিজে তাদেরকে প্রতিদান দান করব। এরপরে আরও দুটা কথা বলেন, ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় থাকবে না কাল হাসরের ময়দানে, তাদের কোনো চিন্তা থাকবে না, তাদের কোনো টেনশন থাকবে না। কি কাজ করলে? আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল-লাইলি ওয়ান-নাহারি সিররা ওয়া আলানিয়া, যারা রাতে ও দিনে প্রকাশ্যে এবং গোপনে যারা দান করবে, আল্লাহর রাস্তায় খরচ করবে, মসজিদে খরচ করবে, অভাব দুঃখীদের মাঝে তাদের অন্ন বিতরণ করে দিবে, তাদের আহার্য সম্পদ বিতরণ করে দিবে, তাদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দেন, আমি নিজে তাদেরকে পুরস্কৃত করব। সুবহানাল্লাহ। এখন একটা উদাহরণ দিই, আমাদের দেশের প্রধানমন্ত্রী যদি কারোর প্রতি সন্তুষ্ট হয়ে যান, যে কেউ যদি তাকে পুরস্কৃত করেন, বেশি কিছু একটা মনে হবে না, কিন্তু সে সন্তুষ্ট হওয়ার পরে সে যদি ঘোষণা করে আমি নিজে তাকে পুরস্কৃত করব, তাহলে তার মান আরও বেড়ে যাবে না? বেড়ে যাবে না? বেড়ে যাবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ব্যাপারে বলেন, যারা প্রকাশ্যে এবং গোপনে দিনে এবং রাতে দান করবে, তাদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনটা কথা বলেন। এক নম্বর কথা, তাদেরকে রব নিজে পুরস্কৃত করবেন, তাদের কোনো ভয় নাই কাল হাসরের ময়দানে, তাদের কোনো চিন্তা চেতনা নাই। সুবহানাল্লাহ। এর চাইতে উত্তম পাওনা আর কি হতে পারে? কি করার মাধ্যমে? আল্লাহর রাস্তায় ব্যয় করার মাধ্যমে, আল্লাহর রাস্তায় খরচ করার মাধ্যমে।